একটা ব্রাউজারে যাচ্ছি, মজিলা ফায়ারফক্স ওপেন করছি। এখানে আমি লিখব iBAS plus plus, search option লিখব iBAS plus plus. এই যে আমার iBAS plus plus চলে আসছে। আমি এখানে স্টাফদের টিএ বিল তৈরি, এই যে T A and D A N T staff, আমি এখানটায় ক্লিক করছি।
হুম।
ডেট অফ বার্থ,
এক ছয় উনিশশো আটানব্বই।
mobile number.
Zero one seven one nine.
এবার এখান থেকে আমরা ডিএ বিলটা করবো। ডিএ বিল করার জন্য ডিএতে ক্লিক করলাম। এবার আমি ডিএ বিল করছি এক নয় এক নয়। আমি এখান থেকে রওনা দিলাম সকাল আটটার সময়। সকাল আটটায় রওনা দিচ্ছি। আমি যাব শিশিরপাড়া। আমি এখান থেকে রওনা দিচ্ছি, সকাল থেকে আমি রওনা দিচ্ছি আটটার সময়। ডেট আবার ওই একই ডেট, এক নয়, এক নয়তে রওনা দিলাম। এখান থেকে আমার ওখানে শিশিরপাড়া যেতে সময় লাগবে এক ঘন্টা। ঘন্টায় গেলাম। আমার লোকেশন হচ্ছে শিশিরপাড়া। শিশিরপাড়া কোন ইউনিয়ন? কুতুবপুর। কুতুবপুর ইউনিয়নে আমি যাচ্ছি। আমি যাব কোথায়? শিশিরপাড়া। লোকেশন শিশিরপাড়া, শিশিরপাড়া, শিশিরপাড়া।
কেরানীগঞ্জ।
ডিস্টেন্স দশ কিলো। কি পারপাসে যাচ্ছি আমি? সাইট, আমি কি কাজ যাচ্ছি ওখানে? স্কুল সীমানা পাচ্ছি, বাউন্ডারি ওয়াল,
বাউন্ডারি।
Boundary wall. এবার আমি এটাকে অ্যাড করব। এই যে অ্যাড একটা, আমি আমার যাওয়া হলো। এবার আমার আসা, আসার জন্য আমি আবার এই ডিএতে ক্লিক করলাম। ওই এক নয় তারিখে আমি ডিএতে ফিরবো।
ফিরছি ষোলোটার সময়। লোকেশন কোথায় ফিরবো? মেহেরপুর সদর উপজেলাতে ফিরবো। আমি কুতুবপুর থেকে ফিরছি এবং এখানে আমি ফিরছি এক নয়, এক নয় দিয়ে ফিরছি। আমরা ফিরবো হচ্ছিল সতেরোটার সময়। লোকেশন কোথায় ফিরছি? মেহেরপুর সদর উপজেলা, মেহেরপুর সদর উপজেলাতে ফিরছি। শিশির টাইগার মাঠ, এখান থেকে ফিরছি। Local distance ten kilo, boundary wall wall visited. এটা আমার হয়ে গেল। এই যে আমি এবার এটাতে অ্যাড করলাম। এবার অ্যাড করার পরে এবার আমি আমার মেমো নাম্বারটা দিব। কত নাম্বার মেমোতে? নয়শো বাইশ। আমি চিঠিগুলো আগে স্ক্যান করে কম্পিউটারে রেখে দিচ্ছি। এবার আমি পঁচিশ তারিখ, পঁচিশ পঁচিশ আট দুই হাজার চব্বিশ। এবার আমি যে ফোল্ডার স্ক্যান করে রাখছি সে ব্রাউজার দিয়ে সেখান থেকে আমি নিয়ে নিচ্ছি মোখলেসুর রহমান। এই যে এই যে আমি মোখলেসুর রহমানের একটা নিলাম, নিয়ে এখন আমি আমার save অপশনে click করছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এই যে information save successful, আমার একটা হয়ে গেল, একটা আমার
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
এইটাকে আমি একটা
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
পিনটাও আমি দিয়ে দিলাম।
I got no love for the fakeness.
এখন আমার আর করা লাগবে
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate.
এবার আমি আরেকটা DA বিল তৈরি করব।
Every word I move so descriptive like an adjective.
এই ডিএ বিল করার জন্য এই যে ডিএতে click করলাম।
I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
এবার আমি দিয়ে দেখাবো কোন তারিখ, তিন তারিখ, তেসরা সেপ্টেম্বরে, তেসরা September, তেসরা সেপ্টেম্বর রওনা দিচ্ছি কয়টায়?
I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
সকাল আটটার সময়। রুম থেকে সকাল আটটার সময়।
Hilarious, you think you're worth my time, you're delirious.
আমি রওনা দিচ্ছি, আমি একটা ডেট কেটে নেব।
Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
হচ্ছে রওনা দিচ্ছি, date কত?
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
তিন নয়, তিন নয় তারিখে।
Now that I've been put through hell, I never got anyone's help.
এখানে আমার যেতে এক ঘন্টা লাগবে।
I had to do it all myself.
location যাবো হচ্ছে বলিয়ারপুর, Pirojpur union, Pirojpur ইউনিয়নে যাচ্ছি আমি।
I don't ever slow up, no.
লোকেশন কি Baliarpur, Baliarpur. Local distance twelve kilo, বারো কিলো।
আরো বেশি।
পারপাস কি পারপাস যাচ্ছি? ওই আমি যাচ্ছি হলো হচ্ছে school visit, school work visit.
School না, স্কুল সীমানা প্রাচীর
এখানে
উল্টে গেছে।
হ্যাঁ, স্কুল বাউন্ডারি ওয়াল ভিজিটেড, এটা একটা করলাম। এই যে আমি অ্যাড করে নিলাম। এবার আমি এটা আমি ওখানে স্কুল ভিজিটের জন্য গেলাম। এবার আমি ফিরে আসছি ওই ডেটেই, তিন তারিখে, তেসরা সেপ্টেম্বর ফিরে আসছি। আমি ওখান থেকে রওনা দিচ্ছি ষোলোটার সময়। লোকেশন কোন উদ্দেশ্যে যাচ্ছি আমি মেহেরপুর সদর উপজেলার উপর, ওখান থেকে রওনা দিচ্ছি, পিরোজপুর থেকে আমি রওনা দিচ্ছি। আমার এখান থেকে তেসরা জুলাই, তেসরা জুলাই কটা সতেরোটার সময় রওনা দিলাম। যেহেতু আমার আট ঘন্টা পূর্ণ করতে হবে, এই জন্য আমার দশ মিনিটের বেশি দিচ্ছি, সতেরোটা দশ মিনিট। সিলেকশন আসছে কোথায়? আমি সিলেকশন মেহেরপুর সদর উপজেলা, বলিয়ারপুর থেকে আমি আসছি, বলিয়ারপুর চোদ্দ kilometre. School boundary wall visited, purpose দিচ্ছি আমি school boundary wall visited, school boundary wall visited. আমি এবার এটাকে অ্যাড করে নিচ্ছি। সেমভাবে আমি আমি মেমো নাম্বার দিচ্ছি, আমার অর্ডারটা কয় তারিখে করা হয়েছে, পঁচিশ আট টু জিরো টু ফোর। এবার আমি আমার কম্পিউটার থেকে ব্রাউজার দিয়ে ওইটা নিয়ে নিচ্ছি, যেটা আমি স্ক্যান করে রাখছি অর্ডারটা। এবার আমি সেভ বাটনে ক্লিক করছি। এই যে Information সেভ সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এই যে আমি এবার এটাকে সাবমিট করব। আমি এটাকে এডিট করতে পারি ইচ্ছা করলে, ইচ্ছা করলে আমি ভিউ দেখতে পারি, সাবমিট করতে পারি, উইথড্রল করতে পারি, আমি তুলে নিতে পারি। এর জন্য আমি এখন এটা সাবমিট করছি। এই যে এটা সাবমিট করা হয়ে গেছে, এটাকে এখন সাবমিট করছি। এই যে সাকসেসফুল রিসিপ্ট হয়ে গেল আমার দুইটা ট্যুর।
ডিডিওর ফাইলে যাচ্ছি, যাওয়ার পরে যে টিএ ডিএ ট্যুর ডায়েরি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে staff tour diary accept by D D O এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে ভিউ ডিটেলস দেখতে পারি। ভিউ ডিটেলসে ক্লিক করলে আমরা ভিউ ডিটেলস দেখতে পারি। তারপরে সেন্ড ব্যাক করে দিতে পারি যে আমার যদি বিলটা ভুল হয়, সেই স্টাফ যদি ভুল বিল সাবমিট করে থাকে সেটাকে আমরা ব্যাক করে দিই। এবার আমরা ফরওয়ার্ডে ক্লিক করলাম। ফরওয়ার্ডে ক্লিক করার পর সাকসেসফুলি প্রসেস, এই যে আমি আরেকটা বিল সাকসেসফুলি প্রসেস, এই যে কমতে থাকছে, দেখছেন কমে যাচ্ছে। আবার আরেকটা ক্লিক করব, staff tour diary accepted D D O, D D O accepted করলো। এবার D D O submitted, staff bill D D O submit, category কোনটা থ্রি সিলেক্ট করলাম। করার সিলেক্ট করার পর এই যে সিলেক্ট বাটন ক্লিক করা আছে, ডিটেলস দেখতে পারি, সেন্ড ব্যাক করতে পারি। এখান থেকেও সিলেক্ট করে দিলাম, সবগুলো একসাথে সিলেক্ট করে দিয়ে ফরওয়ার্ড করে দিলাম। ফরওয়ার্ড করে দিলাম, টোটাল ডিটেলস বিলটা আমার চলে আসলো। এবার আমরা ওকে বাটনে ক্লিক করলাম, ওকে বাটনে ক্লিক করলাম। এখন আমরা রিপোর্ট থেকে এই বিলগুলো ডিটেলস দেখতে পারি। রিপোর্টে যাব, রিপোর্ট থেকে যে যে স্টাফ বিল এখানে আমরা সিলেক্ট করলাম, এই যে স্টাফ বিল সিলেক্ট করলাম, পে পয়েন্ট সিলেক্ট করলাম, ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করলাম, করে রান বিল নাম্বারটা আমরা তখন সিলেক্ট করে রেখেছিলাম। এবার বিল নাম্বার দিয়ে রান রিপোর্টে ক্লিক।